বাইক দিয়ে আমার এক ফ্রেন্ডের দিছিলাম ইলেকশনে ডিউটি করার জন্য, ডিউটি বলতে ওয়ার্ক করবে আর কি। গাড়ির কন্ডিশনটা কি করে নিয়ে আসছে দেখেন, ওই জায়গা থেকে স্ট্যান্ডটা ভাঙছে, ওই স্ট্যান্ডটা ভাঙিয়ে খন্ড খন্ড করে ফেলছে, আবার জ্বালা দিয়ে নিয়ে আসছে পুরা স্ট্যান্ডটাই। ওই জায়গা থেকে ওই জায়গায় তিনটা জ্বালা দিছে, তিনটা জ্বালার পোড়া দিছে, ইন্ডিকেটারটা ভাঙছে, ইন্ডিকেটারটা ভাঙছে। আর গাড়ির কন্ডিশন দেন, এনে স্কেচ পালাইছে, গাড়ির কন্ডিশনটা একেবারে জঘন্য করে নিয়ে আসছে। তাহলে কিছু করার নাই গিয়া। হ্যাঁ, আর কোথাও আঘাত নিয়ে আনছে নাকি তাও কইতে পারি না। হ্যাঁ, মানে একেবারে জঘন্য নগণ্য যে কাজটা সেটাই করে নিয়ে আসছে। ওইটা নাটটা আগে থেকে ডিল ছিল, আর এই যে ইন্ডিকেটার একটা কুলিয়া লড়ার বড় কথা। কাউকে কখনো গাড়ি দিয়ে সম্পর্ক রাখা যাবে না। যত বন্ধু বান্ধব আসার প্রয়োজনে 10 20টা 50টা টাকা দিয়ে বিদায় করে দিবেন, কিন্তু এ করবেন না, টাকা দিবেন না, এ দিবেন না, গাড়ি দিবেন না। গাড়ি দেওয়ার মতো মন মানসিকতা এখন আর আমার নাই। যত মানুষকেই যতবারই আমার কাছে গাড়ি নিছে, যতজনই বন্ধু বান্ধবের গাড়ির ক্ষতি করে নিয়ে আসছে, কারণ ওরা নিজের মনে করে কখনো ইউজ করে না, নিজের মনে করে কখনো কাজ করে না। আর যদি নিজের মনে করে কাজ করতো তাহলে আমার গাড়িটা স্কেচ লাগায় নিয়ে আসতো না। তাই আমি আজকে এই বলার উদ্দেশ্য হইল, অনেক বন্ধু বান্ধব আছে তাদেরকে গাড়ি না দিলে মনটা খারাপ করে দেয় যে আপনি যখন গাড়িটা দিছেন এখন গাড়িটা ক্ষতি করে নিয়ে আসছে, আজকে 2 দিন হইলো নিচে, একদিন রাখছে নিয়ে আসছে নষ্ট করে, তাতেও কোনো দুঃখ নেই। কিন্তু আমার বলার উচিত ছিল যে ইন্ডিকেটার ভেঙে গেছে, এরপরে স্ট্যান্ডটা ভেঙে গেছে, মনে কিছু নিস না দোস্ত, কিন্তু এর ভিতরে দেখেন আমার কত বড় ক্ষতি করে নিয়ে আসছেন। তাই যার সাথে সম্পর্ক রাখেন না কেন, যেভাবেই রাখেন না কেন, গাড়ি দিয়ে কোনো সম্পর্ক রাখা নাই, গাড়ি দেওয়া যাবে না। প্রয়োজনে 500 টাকা নিয়ে যাক, গাড়ি দিয়ে কোনো সম্পর্ক নাই। গাড়ি এমন একটা জিনিস, শখের জিনিস, একটা মানুষের জীবনে চায় যে না আমি একটা ভালো চাকরি করবো, ভালো পড়ালেখা করবো, ভালো একটা বিয়ে করবো, ভালো একটা গাড়ি কিনবো। আর গাড়ি পুরুষের একটা হচ্ছে স্বপ্ন, ছেলে মানুষের হচ্ছে একটা স্বপ্ন যে গাড়ি কেনাটা। আর সেই স্বপ্নটা যদি মানুষের ক্ষতি করে ফেলায় তাহলে মনটা একেবারে খারাপ লাগে। যেন আমি এই জিনিসটা বলতে চাই যেন কারো জিনিস নেওয়ার পরে অবহেলা না করাটা। অবহেলা করলে তো সব শেষেই, যে আপনি একজনের একটা জিনিস নিয়ে আনামত কেন করার মতো কারো কোনো সাধ্য হয় নাই, আনামত আনামতের মতোই রাখতে হবে। আমি নিয়েছি, আবার তার হাতে আমি বুঝাই দিব, ওইটি হচ্ছে আমার কাজ। আমি একজনের একটা জিনিস নিয়েছি, ওইটা তার হাতে বুঝাই দিতে হবে, ওইটি হচ্ছে কাজ। এখন যদি না বুঝাই দিই, তার জিনিসটা ক্ষতি করে ফেলাই, তাহলে তো কিছু করার নাই। আমার সময় এমন ঘটনাটা ঘটছে আর কি, নষ্ট করে ফেলছে, তাতেও কোনো দুঃখ নেই। বন্ধু বান্ধব ভালো থাকুক, টাকা পয়সা হচ্ছে হাতের ময়লা, বন্ধু বান্ধব হচ্ছে কলিজার। ওকে।